Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ বিপত্তারিণী পুজো। আজ আমি আমার ঘরে বিপত্তারিণীর ব্রত করব। সবাইকে জানাই বিপত্তারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান টান করে পুজোর সব রেডি করে নিয়েছি। এই যে দেখো, সব রেডি করে নিয়েছি। এবার পুজোর কাজে লেগে পড়ব।
দেখো মামামোর স্নান শেষ, এবার পুজোর কাজে লেগে পড়েছি। পান বাটা সাজিয়ে নিচ্ছিলাম প্রথমেই, যেটা মা বিপত্তারিণী খুবই প্রিয়। মা এই পান সুপারিতেই, মা বিপত্তারিণী এই পান সুপারিতেই সন্তুষ্ট নয়। এদিকে তোমাদের দাদাভাই আমাদের ফল কাটতে সাহায্য করছিল। এবার শাড়ি পরে নিয়েছি, যেহেতু পুজো তাই একটু আলতা তো লাগাতে হবে, তাই আলতা পরে নিচ্ছিলাম। মাম্মামকেও পরিয়ে দিচ্ছিলাম। এবার বসে পড়েছি দেখো লাল সুতো কাটতে। 13টা তো লাল সুতো লাগে, এই 13টা লাল সুতো কাটতে বসেছি। এবার লাল সুতোটার মধ্যে গিঁট দিয়ে দিচ্ছি। এদিকে আমার পিসি শাশুড়ি আলতা পরছে, আর মা আমার শাশুড়ি মা রান্না করছিলেন। পায়েস হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, মটর ভাজা আর পায়েস। এদিকে আমি গট বসিয়ে নিচ্ছিলাম। গুনে গুনে 13টা ফুল দিচ্ছিলাম। আষাঢ় মাসের এই বিপত্তারিণী ব্রততে তো 13টা ফুল 13টা ফল এটা লাগে নিয়ম। যে গট বসিয়ে দিয়েছি, কেমন হয়েছে আমাদের ছোটোখাটো পুজোর আয়োজন। এই দেখো, আমি মোবাইল থেকে দেখে দেখে অঞ্জলি নিয়ে নিচ্ছিলাম আমরা।
আর মামাম ওটা ওটা নেবে, এই এটা নেবে, ওই এটা নেবে, সব বুকের থেকে নিয়ে নিতে চাচ্ছে। পরে নিচ্ছিলাম পাঁচালি। ঠাকুরের বুক লাগিয়ে এসে আমরা ফটো উঠছিলাম। মা বিপত্তারিণী আমার মামামকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকেই ভালো রেখো।
নমো বাবা।
এবার পুজোর তেল সিঁদুর দিয়ে দিচ্ছিলাম মাকে, পিসিকে। গিয়েছিলাম, এই যে গিয়েছিলাম দেখো আমার পাশে আন্টির ঘরে, উনিও পূজা দিয়েছিলেন। ওদের সাথে আবার সিঁদুর দিয়ে দিলাম, সিঁদুর খেললাম। এখন শুরু প্রসাদ খাওয়ার। পিসিকে দিয়ে দিয়েছি প্রসাদের দায়িত্বে, পিসি সবাইকে প্রসাদ দেবে। সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরাও খেতে বসে পড়েছি। আজকের রান্না জাস্ট দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে সব কিছু, খিচুড়ি, মটর ভাজা, পায়েস সব কিছু ভালো হয়েছে। আর আমার শাশুড়ি মা রান্না করেছিলেন সব রান্না। আমরা পুজোর দিকে করেছিলাম আর মা রান্না করছিলেন।
খুব ভালো হয়েছিল রান্না, এটাই বলছিলাম। খাওয়া দাওয়া শেষ করে মাম্মামকে ঘুম পাড়িয়ে আবার চলে এসেছি, কাজে লেগে পড়ব। এদিকে দেখো বিকেলবেলা কি সুন্দর রামধনু উঠেছে আকাশে। তারপর সব কাজ সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি আইসক্রিম নিয়ে, যেটা দিয়ে সারা দিনের পরিশ্রান্ত শরীর মন সব ঠান্ডা করে নেব। এবার আইসক্রিম দিয়ে শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাবে প্লিজ।